সকাল সকাল কফি দিয়ে দিয়েছে, শীতের কফি, শীতের সকাল। আর সব সুন্দরবন যাচ্ছে, সোজা সোনালিতে যাবে। সোনালিতে গিয়ে ও ভিতরে ওর পড়াশোনা চলছে, এটাই ওর পড়াশোনা।
এই যে স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম।
মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ, পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
আমি।
হ্যাঁ, সবাইকে শুভ সকাল। উঠেছি অনেকক্ষণ, উঠে যা সকালবেলা যা কাজকর্ম থাকে ডেলিকার সেগুলো করলাম। আমাদের প্রার্থনা হয়ে গেছে, শ্রেয়াংশ উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, শ্রেয়াংশের প্রার্থনা হয়ে গেছে। যাই হোক, এবারে চুমকি সকাল সকাল কফি দিয়ে দিয়েছে, শীতের কফি, শীতের সকাল। আর শ্রেয়াংশবাবু কফি হোক চা হোক বিস্কুট তো খাবেই হোক। আর আমি এখন কফি খাবো, কফি খেয়ে দোকানের কাজে হাত দেবো। দোকানে কাজ হয়ে গেলে চুমকিকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। তা যাই হোক, আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো, দেরি করবো না। আর আজকে ওয়েদারটা ভালো আছে, ভালোই রোদ উঠেছে। মোটামুটি এরকম একটু রোদ থাকলে ঠান্ডাটা একটু কম লাগে। যাই হোক, এখন যাই। আর সিয়াজ তো ঘরে একা থাকবে, তাড়াতাড়ি চলে আসতে হবে, আর দেরি করবো না। আগে যাই, গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে তারপরে কথা হচ্ছে। বোট যা আরম্ভ হয়েছে, কত বোট যাচ্ছে লাইন দিয়ে, সামনে কতগুলো বোট যাচ্ছে। এখন পুরো সিজন, এগুলো সারাক্ষণ চলবে, সব সুন্দরবনে যাচ্ছে।
এই টাইমটা সব ছাড়ে, সব লাইন নিয়ে যাচ্ছে, এই সব পর পর আসে, সব সুন্দরবন যাচ্ছে। আসলাম আবার চুমকিদের বাড়িতে। এই যে চুমকিদের বাড়িতে আসলাম, চুমকিকে স্কুলে দিয়ে তারপরে এই ব্যাগ ছিল, ব্যাগ দিতে এসেছি। ও সব ফেলে দিয়েছিল,
সব ফেলে দিয়েছি, ভালো করেছে। আর কি বলবো, বলার কিচ্ছু নেই।
এমনি ফেলে দেয়, নিচে ফেলেনি।
ঘরের মধ্যে ছড়িয়েছে,
হ্যাঁ না, আসলে ওই জিরের প্যাকেটগুলো খুব শক্ত না, দাঁত দিয়ে কেটেছে, কাটতে ফট করে ছিঁড়ে গেছে, ছড়িয়ে।
ইয়ে হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে। ওই নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিও।
ও এমনি কেটে,
হ্যাঁ,
ও এমনি কেটে ও মিক্সির মধ্যে ঢুকিয়ে রেখে দেয়।
সে আবার রাখে। আমি তো ভাবছি সারা ঘর ছড়িয়েছে বোধহয়।
হ্যাঁ না না, মিক্সির মধ্যে ঢুকিয়ে রাখে ও, কিন্তু ওইটা কেটে ছড়িয়ে ফেলেছে, ও জানে।
কি না না, সে ঘরে একা রয়েছে, কি করে ইয়ে করেছে নাকি?
চলে যাই, দেরি হয়ে যায়, বসে আর ঘরে একা। আমি চলে যাচ্ছি। সোজা সোনালিতে যাবে, সোনালিতে গিয়ে ও ভিতরে ঢুকে যায়, গিয়ে ওখান থেকে চার প্যাকেট মশলা নিয়ে চলে এসছে।
হ্যাঁ, ওরা কিছু বলে না, জানে যে
না ওরা জানে। ঠিক আছে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর চুমকিকে স্কুলে দিয়ে তারপর চুমকি বলল যে ওদের বাড়িতে একটু যেতে। ওর মা আবার এই যে ব্যাগ পাঠিয়ে দিয়েছে, ব্যাগে কি আছে জানি না। হ্যাঁ চুমকি আসবে, আসলে দেখবো কি পাঠিয়েছে। এখন যাই দেখি আমার শ্রেয়াস বাবু কি করছে। সে তো ওখানে একা ছিল, কালকে তো এক কীর্তি করেছে, এখন দেখি বাবু আবার কি করছে। শ্রেয়াস বাবু এই যে খালি গায়ে কি হচ্ছে? শ্রেয়াস বাবু খালি গায়ে কি হচ্ছে? গেঞ্জি পরে নাও, গেঞ্জি পরে নাও, গেঞ্জি পরে নাও, পরে নাও। এ বাড়ি এসে শ্রেয়াংশকে টিফিন করিয়ে দিলাম। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে। শ্রেয়াংশ বাবু এখন শুয়ে শুয়ে এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। শ্রেয়াংশের টিফিন হয়ে গেছে। আর আমার টিফিন আজকের এই যে কেক আছে, কেক খাবো, আর কফি আছে। চুমকি কফি রেখে রেখে দিয়েছে করে বেশি করে। আর একটু কফিটা বলেছিলাম আজকে একটু কফি খাবো বেশি করে। আর সকালবেলা একবার খেয়েছি, এখন একটু কফি খাবো, একটু কেক খাবো। ইচ্ছা হচ্ছে একটু কফি খেতে আর তার সঙ্গে একটু কেক। তো যাই হোক, এটা টিফিন করে নিই, টিফিন করে নিয়ে আমার দোকানে কাজ শুরু করি। এই যে চুমকি এই যে কফি করে দিয়ে গেছিলো, গরম গরম কফি একটু খেয়ে নিই।
এক দুবার গরম গরম কফি খেতে ভালোই লাগে সকালে, আর তবে রাত্রে আর খাই না, সন্ধ্যাবেলায় খেলে রচা, সন্ধ্যাবেলায় আর খাই না, সন্ধ্যাবেলায় খেলেই রচা। যাই হোক, আর সিয়াসবাবু টিফিন হয়ে গেছে। এই যে সিয়াসবাবু বসে বসে গান শুনছে, সিয়াসবাবু টিফিন হয়ে গেছে। এবার আমি একটু আমার কাজগুলো করে নিই। তো করা হচ্ছে আস্তে এদিকে। আমাদের এক চেনাশোনা মানুষ মারা গেছে, তার সমাধিস্থ হচ্ছে আমাদের বাড়ির পিছনেই কবরস্থান, আমাদের খ্রিস্টানদের কবরস্থান এটা, সেখানে সমাধিস্থ করা হচ্ছে। কত মানুষ এসছে তাকে শেষ শ্রদ্ধা জানাতে। পরে যে শ্রেয়াংশ পড়াশোনা করতে বসেছে, শ্রেয়াংশ অনেকদিন পর বসেছে, বসেও মাঝে মধ্যে যে যখন সময় পাই আমরা নিয়ে ওকে বসি। আর এই যে ঠোঁটে, ঠোঁট পুরো ফেটে গেছে, ওই জন্য পুরো মুখে বোরোলিন লাগিয়ে দিয়েছি। নাও করো করো করে নাও। স্কুল থেকে চলে এসছে, হেঁটে এসছে নাকি?
না, আজকে টোটোতে এসেছি, পেয়ে গেছিলাম গাড়ি।
আমরা তো হচ্ছে তিনতলায় উপরে, তিনতলায় তো, ওই জন্যই তো শুনতে পাইনি।
হ্যাঁ, ও তিনতলায়।
হ্যাঁ পড়াশোনা করাচ্ছি, ওই জন্য নিয়ে বসেছি, শুনতে পাইনি।
ও ভালো। আজকে আজকে কিছু ফেলেছে?
না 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 না, তাড়াতাড়ি আজকে আমার কাজ হয়ে গেছে, আমি ওকে নিয়ে বসেছি।
আজকে কিছু করেনি তো?
ওর পড়াশোনা চলছে, এটাই ওর পড়াশোনা। সব এই থেরাপিগুলো দেয়, এই থেরাপিগুলোকেই আমাদের ফলো আপ করতে হয়। শ্রেয়াংশের পড়াশোনা বলতে এটাই। আর আরও কিছু আছে, A B C D one two three four, এগুলো পারে, কিছুটা পারে। করো, কিছু পাজল গেম আছে সেগুলো করে, ড্রয়িং করে, শ্রেয়াংশ অনেক কিছু পারে। ভেরি গুড, করো। এটা সেফ বোর্ড। এটা হচ্ছে শ্রেয়াংশের পড়ার ঘর, এটা শ্রেয়াংশের পড়ার টেবিল চেয়ার। এবারটা হচ্ছে শ্রেয়াংশের পড়ার ঘর, শ্রেয়াংশ এখানে পড়াশোনা করে।
এদিকেও বাথরুম আছে, শ্রেয়াংসের পড়ার ঘর। শ্রেয়াংস এখন পড়াশোনা করছে। করো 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 করো, তাড়াতাড়ি করো, এটা কমপ্লিট করো, তারপরে আর একটা দেবো। ওদিকে মা চলে এসছে, মা কিন্তু স্কুল থেকে চলে এসছে। মা আবার রান্না বান্না করবে, তারপরে আমাদের লাঞ্চ হবে। নাও তাড়াতাড়ি এটা কমপ্লিট করো, আর একটা দেবো গোলস, সেটাও কমপ্লিট করবে। কি সুন্দর কমপ্লিট করেছে এটাকে। এটা সেফ বোর্ড, এটা শ্রেয়াংস পুরো কমপ্লিট করেছে। নাও আবার তুলে রাখো, তুলে রেখে দাও। জি জি হ্যাঁ, তারপর হ্যাঁ, আসতে ওরকম করে না। এইচ, হ্যাঁ এইচ, হ্যাঁ আই, হ্যাঁ আই, তারপর এটা জে, হ্যাঁ কে, হ্যাঁ জোরে বলতে হবে বাবা, কে কে, হ্যাঁ এল এল, হ্যাঁ এম, হ্যাঁ তারপর এখনো পড়াশোনা চলছে, পাজল গেম নিয়ে বসেছে। হ্যাঁ এটা পাজল করো, শ্রেয়াংস পাজল গেম খুব ভালো পারে, ঠিক ও মিলিয়ে দেবে। এমন এমন পাজল গেম আছে আমি পারি না, কিন্তু বড় বড় সিনারিগুলো, বড় বড় ছবিগুলো শ্রেয়াংস ঠিক বসিয়ে দেয়। Very nice, very nice, very nice, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস। হ্যাঁ হ্যাঁ দুটো করেছো, very good, very good, good boy, good boy. এই যে তিনটে করে ফেলেছে শ্রেয়াংস, ভেরি গুড। শ্রেয়াংস দেখিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ভেরি গুড হয়েছে, গুড বয়।
ভেরি গুড। এদিকে ঘুরিয়ে দেখাও কি করলে এটা, এদিকে ঘুরিয়ে দেখাও, এরকম ভাবে ঘুরিয়ে দেখাতে হয়। এই যে শ্রেয়াংশ কি করেছে এটা? জেব্রা। শ্রেয়াংশ এটা কি? জেব্রা। সাজিয়ে রাখো, এখানে রাখো, করো। মন দিয়ে করো, তাড়াতাড়ি হয়ে যাবে। ভেরি নাইস, খুব ভালো হচ্ছে। করো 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 করো, খুব সুন্দর। বাবা কি সুন্দর করছে শ্রেয়াংশ, ভেরি গুড। সবাই দেখছে শ্রেয়াংশ করছে, শ্রেয়াংশ কত কি পারে, সবাইকে দেখিয়ে দাও। খুব ভালো হচ্ছে, করো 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 করো। Very good. হাতি, এটা কি? এদিকে ঘুরিয়ে দেখাও। এই যে হাতি করেছে শ্রেয়াংশ, একটা জিরাফ করেছে আর একটা হাতি। ওরে বাবা, ভেরি গুড ভেরি গুড। কোনটা? হ্যাঁ, তারপরে কোনটা? হাতি। হ্যাঁ ভেরি গুড, হাতি করেছে শ্রেয়াংশ। তারপরে টাইগার, টাইগার, আর এটা জিরাফ, জিরাফ। শ্রেয়াংশ তাহলে এই যে এগুলো শ্রেয়াংশ করেছে, এগুলো পাজেল গেম, শ্রেয়াংশ পারে। চলো মা ডাকছে, চলো আজকের মতন শেষ পড়াশোনা, চলো।
এই যে স্কুল থেকে এসে ওদের খেতে দিলাম, শ্রেয়াংসের জন্য পার্শে মাছ, আর এই যে মা পাঠিয়েছে, দু তিনবার টিফিন বক্সে দেখা হয়ে গেছে, ও কি মেরে মেরে পারলে তখনই খেয়ে নেয়। আমাদের সবারই পছন্দের pui mituli চিংড়ি মাছ দিয়ে।
সবার খুব প্রিয়, সবার খুব প্রিয়
কিরে কে পাঠিয়েছে? দিনো দিনো।
দিন।
আর একটা জিনিসও আছে, সেটা অবশ্য শ্রেয়াংশ খায় না, সেটা আনছি, pui mituli দিয়ে দিই, শ্রেয়াংশ ভালোবাসে। জিনিস আছে বললাম, সেটা হচ্ছে যে মোচা চিংড়ি। শ্রেয়াংশ খাবি মোচা চিংড়ি? দেখি ও খায় কিনা একটু।
না লাঞ্চ সেরে উঠলাম, বেশ ভালোই ঠান্ডা লাগছে, ওই জন্য টুপিটাও পরে নিলাম, কারণ আমার তো সর্দি এখনো কমেনি, ঠান্ডাটার ভাবটা এখনো কমেনি, আর তার উপরে আমার একটু সাইনাসের ব্যাপার আছে, ওই জন্য চুমকি বললো একবার মাথায় দিয়ে, টুপিটা মাথায় দিয়েই তুমি দোকানে যাও। তো যাই হোক, আমাদের লাঞ্চ হয়ে গেছে, শ্রেয়াংসের লাঞ্চ হয়ে গেছে, আর চুমকি এখনো পর্যন্ত কাজ করছে, আর আমি এখন যাচ্ছি দোকানে, দোকান থেকে ঘুরে তাড়াতাড়ি চলে আসবো, ঠান্ডা। বন্ধুরা চলে আসলাম দোকান থেকে, আর আজকের বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর ওই জন্য একদম ঘরেই টুপি টুপি দিয়ে একদম প্যাকিং হয়ে নিয়েছি। আর শ্রেয়াংসবাবু ঠান্ডা লাগে না, শ্রেয়াংসবাবু টুপি পরবে না, টুপি দিয়ে জোর করে টুপি পরিয়ে দিলে খুলে দেবে, সোয়েটারও গায়ে দেবে না, ওই মোটা হাইনেক রয়েছে ওটাতেই ওর নাকি হয়ে যায়। আর ও নিজে থেকে নিজে যতক্ষণ না পরবে ততক্ষণ ও কিছু পরবে না। তো যাই হোক, আর ঠান্ডার মধ্যে বেশ গরম গরম রচা হলে তো খুবই ভালো হয়, কারণ আমরা আর সন্ধ্যেবেলায় কিন্তু আর কফি খাই না। এই যে রচা, সন্ধ্যেবেলা হচ্ছে আমাদের গরম গরম চুমকি দিয়ে দিয়েছে রচা, এখন এই রচা খাবো। আর শ্রেয়াংসবাবু রচার সঙ্গে বিস্কুট ডুবি ডুবিও খাবে। আর দেরি করবো না বিশেষ, কারণ দোকানের ছেলেটাকেও ছাড়তে হবে, ওকেও তাড়াতাড়ি ছাড়তে হবে, কারণ ঠান্ডাও পড়ছে, ও বাড়ি যাবে, দোকানটা বন্ধ করবে, আর ও চলে যাবে। তারপর আমার কিছু দোকানের কাজ রয়েছে, সেগুলো একটু ঝটপট করে নেবো, করে নিয়ে ওকে ছাড়বো। তারপরে বাড়ির কিছু কাজ আছে, সেগুলোও তাড়াতাড়ি করে সারবো। আর ভাবছি তা যত তাড়াতাড়ি সেরে নিতে পারবো তত তাড়াতাড়ি শুতে যেতে পারবো, তাড়াতাড়ি শুতে গেলে সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারবো। তো যাই হোক, আর দেরি করবো না। আর এদিকে আবার চা ঠান্ডা হয়ে যাচ্ছে বকতে বকতে, চা গরম গরম থাকতে থাকতে খেতে হবে। আহ গরম গরম রচা আর বিস্কিট খেয়ে নিই। শ্রেয়াংসবাবু চায়ের সঙ্গে বিস্কুট খাওয়া হয়ে গেছে। যাই হোক, আপনাদের ওখানে কার কেমন ঠান্ডা লাগছে, কেমন ঠান্ডা অনুভূতি হচ্ছে জানাবেন নিশ্চয়ই কমেন্টসে। আর আমাদের এখানে দুদিন আগে, গত দুদিন একটু কম ছিল, গত দুদিনের তুলনায় আজকে ভালো ঠান্ডা আছে। আর যাই হোক, আর বাইরে একটু কুলকুল করে হাওয়া বইছে, পাহাড়ে যেরকম কুলকুল করে হাওয়া বেরোয় ওরকম কুলকুল করে হাওয়া বেরোচ্ছে। যাই হোক, খুব ঠান্ডা লাগে ওই হাওয়াটায়। আর কি বলবো, আর দেখা হবে একটু পরে, কাজ বাজ করে নিই, সেরে নিই, একটু ফ্রেশ হয়ে নেবো, নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
মাছের মাথা ভাজা চলছে, একটা ভাজা হয়ে গেছে, একটু বড় বলে একটা করে ভাজছি, বাঁধাকপি দিয়ে হবে, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে।
এই যে বাড়ির সমস্ত কাজটা সেরে, দোকানের কাজটা সেরে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আর চুমকি ডিনারের প্রিপারেশন করছে।
আমি এখন একটু প্রার্থনায় বসবো, তারপরে প্রার্থনা থেকে উঠে ডিনারে বসবো। যাক, আর শ্রেয়াংশবাবু তো ঘুরছে, বলতে বলতে চুমকি আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। এই যে শ্রেয়াংশবাবু বসে গেছে, খিদে পেয়ে গেছে শ্রেয়াংশবাবু। নাও, শ্রেয়াংশবাবু বসে গেছে। আজকে রাত্রে ডিনার গরম গরম ভাত রুটি, আর তার সঙ্গে বাঁধাকপি, মটরশুঁটি, আর কি দিয়েছে শ্রেয়াংশ? চিংড়ি মাছ দিয়েছে। হ্যাঁ, ও মাছের মাথা, আচ্ছা আচ্ছা, যাক ভালো।
না, মাছের মাথা।
না, আমাদের প্রিয় বাঁধাকপি হলে কোনো ব্যাপার নেই। শ্রেয়াংশকে আবার তো রাত্রের জন্য, এই সকালের জন্যও দিতে হবে। বাঁধাকপি হলে শ্রেয়াংশ রাত্রে খাবে, আবার সকালেও খাবে। যাক, আমিও বসে পড়বো, ডিনারটা সেরে নিই, আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।